আসসালামু আলাইকুম, আমি Nazma Cooking Cave থেকে চলে আসছি। আমের সিজন, আমের আচার বানাবো না তা কি হয়? এখন চলে আসছি আমি আম, এখানে তিন কেজি আম নিয়েছি, তাও আমার গাছের। আর আমটাকে এভাবে ছোট ছোট করে কেটে তারপর এটা রান্না করার জন্য শুধু লবণ দিয়ে আমি বসিয়ে দিয়েছি। তারপর এটাতে কী কী যাবে সিদ্ধ করে নামিয়ে তারপর একটা ছাঁকনিতে নিয়ে এটাকে আমি জ্যাম করব। আমরা যেভাবে বাজার থেকে জ্যাম কিনে খাই ওই জ্যামগুলোর মতো করে আপনাদেরকে আমি জ্যাম কিনে এনেও আমার এই আচারটার সাথে কোনটা কেমন হয়েছে অবশ্যই আমি আপনাদেরকে পুরো ভিডিওটা তুলে ধরছি। আমার পুরো ভিডিওটা দেখবেন, একটু বড় হয়ে গেলেও। তারপর আমি এই যে ছাঁকনিতে নিয়ে একটা স্প্যাচুলা দিয়ে আমি এটাকে আরও একটু নরম জুসি করে নিচ্ছি। আর এটাতে অবশ্য আমার পড়ার কোনো অংশ নেইনি, তার জন্য আমার এটা এভাবে এরকম হয়েছে। তো আমি এটাকে দুইটা ভাগ করে নিচ্ছি দুই পাতিলে। তারপর আমি কিভাবে বানিয়েছি আপনাদেরকে অবশ্যই দেখাচ্ছি, কারণ আমি দুইটা দুই রকম করে করব, একটাতে টক মিষ্টি ঝাল আর একটাতে শুধু মিষ্টি। আর এটাতে আমি কী কী দিচ্ছি, কোন আচারটা কীভাবে কীরকম রাখছি আপনাদেরকে আমি বুঝিয়ে দিব। আপনারাও বাসায় এটা ট্রাই করতে পারবেন খুব সহজে। যেহেতু আমার আমটা সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, এখন আর আমি কিছুই দেই নাই, শুধু চিনি দিয়েছিলাম। তারপর একটু গরম মশলা দিব, যেটা আমাদের পাঁচফোড়ন বলা হয়, এটাই দিব। আর এখন আমি টেস্ট করে দেখলাম আরও একটু লবণ দিলে ভালো লাগবে, চিনির ব্যালেন্সটা ঠিক থাকার জন্য। আর এখানে আমি পাঁচফোড়ন দিয়ে সামান্য একটু গরম মশলা দিয়েছি, সামান্য, যেটা আমার জাল হবে না, মিষ্টি লাগবে। তারপর এটা আমি একটা ছোট্ট ডিশের মধ্যে ঢেলে একবারে ছেঁকে, আমি কখনো আচার রোদে শুকাতে পারি না, আমার এখানে রোদের কোনো জায়গা নেই, সেজন্য আমি চুলার নিচে চুলার উপরে দিয়ে শুকাই। আর একটা জ্যাম আমি আবারও রেডি করতেছি। এটাতে আমি দিয়েছি গরম মশলা, আগের মতো করে এটা দেই নাই, এটা এখন চিনিটা দিয়ে আমি এটাতে গরম মশলা দিয়েছি, পাঁচফোড়ন দিয়েছি আর লাল মরিচ ফাঁকি করে তারপর এটাও দিয়েছি, কারণ এটা হবে টক ঝাল মিষ্টি। এটার জন্য আমি একটা ডিশের মধ্যে এভাবে সরিষার তেল দিয়ে তারপর আমি এটাকে এভাবে সেট করে রেখে দিয়েছি। আর এখানে আমি আবারও গরম মশলা আর হচ্ছে পাঁচফোড়ন ফাঁকি করে রেখে দিয়েছি। এটা আমি যখন নামাচ্ছি এখন দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিয়েছি এটার মধ্যে ভিট লবণ, এটার মধ্যে আর সাদা লবণ ব্যবহার করি নাই, সেজন্য আমার দুইটা আচার দুই রকম হয়েছে।
অবশ্যই আচারগুলো একদিন পর শুকানোর পর আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে, অবশ্যই দেখতেই পাচ্ছেন। অবশ্যই আমি এই আচারটা তিন দিন পর আপনাদেরকে আবারও দেখাবো। এই তো চলে আসছি তিন দিন পর, আমার আচারগুলো শুকিয়ে কতটা সুন্দর দেখা যাচ্ছে। এই আচারটা ছিল শুধু মিষ্টি, আর এটা ছিল টক ঝাল মিষ্টি। আচারের যে আমার বা জ্যামের যে একটা থিকনেস মোটা ভাব থাকে, একেবারে বাজারের জ্যামটার মতোই দেখতেই পাচ্ছেন। তারপর আপনাদেরকে কেটে দেখাচ্ছি। বাজার থেকে আমি দুইটা জ্যাম নিয়ে চলে আসছি, এটার সাথে আমার জ্যামটার পার্থক্যটা বোঝাচ্ছি আপনাদেরকে। এই যে আমার এই জ্যামটা মিষ্টি, কিন্তু ঝালের পরিমাণটা না দেওয়াতে আমার এটা একটু কালারটা এরকম দেখা যাচ্ছে, কিন্তু খেতে অসাধারণ হয়েছে। আপনারা যদি এভাবে করতে চান, শুধু পাঁচ ফোড়নটা দিবেন আর মিষ্টি দিলে বাসায় যদি কোনো বাচ্চা থাকে তাহলেও না আসে খেতে পারবে। অবশ্যই কালারটা যদি আমার, আপনারা যদি পাকা একেবারে পাকা আম নেন, শুধু চিনি দিয়ে পাঁচফোড়ন দিলে ভালো লাগে, কিন্তু বাজারেরটাতে পাঁচফোড়ন দেওয়া হয় না। তাও যদি তারা শুধু চিনিটাই দেওয়া হয়, অবশ্যই মিষ্টি জিনিস তো সবসময় মজা লাগে। তো আমি যখন টক ঝাল মিষ্টির এটাও একটু কেটে টেস্ট করে নিলাম কেমন হয়েছে। বাজারেরটার মতো অবশ্যই হবে না, বাসার যে কোনো খাবারে অসাধারণ হয়। বাসার খাবারটাই হচ্ছে অন্যরকম। বাসার খাবার এটা বাজারের সাথে যদি তুলনা করা হয়, বাইরের ফরমালিন জাতীয় খাবারের সাথে যদি তুলনা করা হয়, তাহলে একেবারে ভিন্ন। দেখতেই পাচ্ছেন আমার জ্যামটা কিন্তু বাজারেরটার মতো কালার আসছে। এটাতে যখন আমি লাল মরিচের ফাঁকি করে দিয়েছিলাম ওইটা, কিন্তু এটা টক ঝাল মিষ্টি হতে মিষ্টিটার থেকেও টক ঝালটা অসাধারণ লাগে খেতে। তখন বাচ্চা থাকলে কিন্তু আমার মিষ্টিটাই খাবে। আর যেহেতু আমি তেমন একটা ঝাল করে নাই, এটা এটাও বাচ্চারা খেতে পারবে। আর অবশ্যই আমার বাসায় তো বাচ্চা আছে, তার জন্যই আমি এইভাবে দুইটা আচার করে নিয়ে আসছি। আমার তিন কেজি আচার শুকানোর পর, আচারগুলো রেডি করার পর দেড় কেজির উপরে হয়েছে। অবশ্যই আপনাদেরকে আমি কেটে একেবারে কতটুকু হয় আমার মাপ সহ আমি আপনাদেরকে বলে দিয়েছি। অবশ্যই বাজার থেকে এরকম জ্যাম আমরা কিনে না খেয়ে যদি আমরা বাচ্চাদেরকে ভালো জিনিস খাওয়াতে চাই, তাহলে কিন্তু আমরা খুব সহজে অনায়াসে এভাবে বাসায় করে ফেলতে পারেন। আমার ভিডিওটা যদি সবার ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি অবশ্যই করে ফেলবেন। নতুন নতুন ভিডিওর জন্য অবশ্যই কমেন্ট করে যাবেন। তাহলে আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট।
আসলে আপনি তো।